Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি কি তৈরি করলাম, কিভাবে করলাম সেটাই আজকে বলবো। টক দই দিয়ে চিকেন কষা, খুব সুন্দর একটা রেসিপি। চলুন তাহলে এখানে নুন হলুদ দিয়ে আলুগুলো ভেজে নেব। প্রথমে আলুগুলোকে কড়া করে ভেজে নিতে হবে। আর আপনারা সবাই জানেন চিকেনে বা মাংসের জন্য আলু সবসময় কড়া করেই ভেজে নিতে হয়। তাই কড়া করে ভেজে নেওয়ার পর এখানে তার মাঝখানে দেখিয়ে দিই, এক কেজি এখানে চিকেন আছে, ভালো করে ধুয়ে রেখেছি পরিষ্কার করে। এবারে চিকেনটাকে কিভাবে করব সেটাই আজকে দেখাবো। তা আলুগুলো প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। আলুগুলো এবার আমি একটা পাত্রে তুলে নেব। আর এখানে আমি মশলা রেখেছি, আদা রসুন কাঁচা লঙ্কা একটা পেস্ট বানিয়ে রেখেছি, সেটাই দেখালাম। স্টেপ বাই স্টেপ এখানে আমি দেখিয়ে দেবো। তো আলুগুলো এবার আমি একটা পাত্রে তুলে নেব। তুলে নেওয়ার পর মশলা এবার রেডি করব। তো এখানে কড়াতে রীতিমতো আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। একদম সিম্পলভাবে দেখিয়ে দেবো, আশা করি সকলের ভালো লাগবে, আর বানাতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো এই মশলাটা দেওয়ার পরে এখানে এবার একটু পরপর ঘরোয়ার যে ঘরের যে মশলাগুলো থাকে সেগুলোই দেবো। এক চামচ হলুদ, লবণ, জিরে, ধনে, গোলমরিচ গুঁড়ো, প্রত্যেকটা মশলা একে একে আমি দিয়ে দেবো পরিমাণ মতো। দিয়ে দেওয়ার পরে মশলাগুলো যাতে কাঁচা গন্ধ না বেরোয় তার জন্য ভালোভাবে কষাতে হবে। তাই প্রত্যেকটা মশলা পরিমাণ মতো দিয়ে কষিয়ে নিতে হবে খুব সুন্দর করে। তা ভিডিওর মাঝখানে একটু বলি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। তো এইভাবে মশলাটা কষিয়ে নিতে হবে যাতে একদম কাঁচা গন্ধ না বেরোয়। মশলা কষানো কখন কমপ্লিট হবে সেটা বুঝতে পারবেন কীভাবে, যারা নতুন রান্না করছেন তাদেরকে একটু বলে দিই। একদম মশলার গা দিয়ে তেল ছাড়বে তখনই বুঝে নিতে হবে মশলাটা কমপ্লিট হয়ে গেছে। তার মাঝখানে আমি একটু কুচানো টমেটো দিয়ে দিলাম। আপনারা চাইলে পেস্টও বানিয়ে নিতে পারেন। আমি এখানে একটু ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিলাম টমেটো। আর টমেটো সিদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগে না। এইভাবেই নাড়াচাড়া করে টমেটো দেখবো সিদ্ধ হয়ে গেছে কি না। টমেটো প্রায় সিদ্ধ হয়ে এসেছে।
আর মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন মশলার গা দিয়ে তেল ছাড়বে, একদম মশলাটা কমে কমে আসবে আর খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোবে। তো দেখুন বন্ধুরা, মশলার গা দিয়ে তেল ছেড়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন। এবার এখানে টক দইটা ব্যবহার করব। টক দইটা এখানে দিয়ে দেবো। আগে থেকে ফাটিয়ে রেখেছিলাম, ফেটিয়ে রাখার পর এখানে মশলার সাথে টক দইটা দিয়ে দিলাম। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা টক দই যখনই দেওয়া হবে অবশ্যই লোতে রাখতে হবে, নাহলে ছানা ছানা কেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এখানে টক দই দিয়ে দেখুন বন্ধুরা, মশলাটা কত সুন্দর একটা কালার চলে এসেছে। এবার এখানে আমি চিকেনগুলো দিয়ে দেবো। মশলাটা পুরো পারফেক্ট কষানো হয়ে গেছে, সেটাই আমি দেখালাম। নাড়াচাড়া করে এবার এখানে মাংসগুলো আমি বা চিকেনগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। গ্যাসের ফ্লেমটা এবার আস্তে আস্তে মিডিয়ামে দিয়ে রাখতে হবে। আর চিকেনটা ভালোভাবে না কষালে খেতে ভালো, যত কষাবে তত টেস্ট বাড়বে। সে সব কি সব কিছুরই। আবার কিছু কিছু ক্ষেত্রে মশলা অল্প দেওয়াতে কষানো বেশি লাগে না। এখানে মাংসের ক্ষেত্রে বলি, যত কষাবে তত টেস্ট বাড়বে। তো এইভাবে আমাদেরকে চিকেনটা কষিয়ে নিতে হবে। টক দইটা দিয়ে দিয়েছি, টক দই পরে মাংসটা দিয়ে দেওয়া, এবার ভালোভাবে কষাতে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা এখনই কালার চলে এসেছে। আর খেতে তো তাহলে ভাবতে পারবেন অসাধারণ লাগবে। তাই এখানে এবার একটু আলুগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা আলুগুলো দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এইভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢাকা দিতে হবে, আবার কিছুক্ষণ নাড়তে হবে। এইভাবে কষিয়ে নিতে হবে। যেহেতু এখানে চিকেন কষা ঝোল ঝোল হবে না, তাই এখানে জলের প্রয়োজনটা অতটা পড়বে না। হয়তো অল্প হলেও একটু দিতে হবে, আর না দিলেও চলবে। যেহেতু টক দই দেওয়া, তাই সেক্ষেত্রে এখানে জলটা না দিলেও চলবে। পরিমাণ মতো মশলা, পরিমাণ মতো সব কিছু দিলে একদম পারফেক্ট রেসিপি তৈরি হয়ে যাবে। আশা করি এই পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন। বুঝতে না পারলে অবশ্যই কমেন্টে জানাবেন, কোশ্চেন করবেন যে কীভাবে কী করেছি, তাহলে আমি তার উত্তর দিয়ে দেবো। এইভাবে টক দই দিয়ে চিকেন কষার রেসিপি তৈরি করে দেখাচ্ছি। রেসিপিটি প্রায় শেষের দিকে, তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে।